ক্লাসটি শুরু করার আগে বন্ধুরা, তোমাদের জন্য টেক্সট বুক নিয়ে আসলো এন্ড অফ উইন্টার সিজন, এবং এই টেক্সট বুক অ্যাপের মাধ্যমে তোমরা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন সরকারি চাকরির কয়েক হাজার মক টেস্ট কিন্তু পরীক্ষা দিতে পারছো। এবং এই মক টেস্টগুলো দেওয়ার জন্য তোমাদেরকে যে কোনো একটা পাস প্রো নিতে হবে। ইয়ারলি যদি টেক্সট বুক পাস প্রো নাও, যেটা 499 টাকা দাম, কিন্তু বর্তমানে তোমরা যদি নাও এই ডেটের মধ্যে 26 থেকে 29 ফেব্রুয়ারির মধ্যে, তাহলে 263 টাকায় সারা বছরের এই পাসটা পেয়ে যাচ্ছ। এবং টেক্সট বুক পাস প্রো যদি নাও 699 টাকা যেটা দাম, সেটা কিন্তু বর্তমানে 351 টাকা পাচ্ছে। এবং এই দুটো দামের ওপরই কিন্তু আরও 12% ছাড় পেয়ে যাচ্ছ। যদি ইউজ কুপন কোড, যেখানে নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি আমরা, তোমরা সেখানে যদি ক্লিক করো GK Mania, তাহলে কিন্তু তোমরা আরও 12% এই যে প্রাইসের ওপর ছাড় পেয়ে যাচ্ছ। এবং কোনো রকম দরকার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে কিন্তু জেনে নিতে পারো। এবং কি বলছে যে কিতাব উল রাহেলা এটি কে লিখেছিলেন? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ যে ইবন বতুতা, আল বেরুনি, হাসান নিজামি না আবুল ফজল। উত্তর কী হবে? উত্তর হবে অপশান এ, ইবন বতুতা। তিনি কিন্তু মরক্কো থেকে ভারতবর্ষে এসেছিলেন এবং এসে এই কিতাবুল রাহেলাতে তিনি তখনকার সময় অর্থাৎ ভারতবর্ষে তিনি এসেছিলেন। ইবন বতুতা কার সময়, এটাও পরীক্ষায় প্রশ্ন আসে, এটা হচ্ছে মোহাম্মদ বিন তুগলকের সময়। তো মোহাম্মদ বিন তুগলকের সময় ইবন বতুতা ভারতবর্ষে এসেছিলেন এবং সেই সময়কার যে ভারতের সামাজিক এবং অর্থনৈতিক অবস্থা কীরকম ছিল সেইটা নিয়ে কিন্তু তিনি কিতাবুল যে রাহেলা এই বুকের মধ্যে তিনি লিখেছেন, ঠিক আছে। নেক্সট 2 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, খুবই গুরুত্বপূর্ণ এবং বহু পরীক্ষা আসে যে সিধু কানু যে নামটা এটা কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত? সাঁওতাল, চাকমা, খাসি না নীল? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, সাঁওতাল বিদ্রোহের সঙ্গে কিন্তু সিধু কানু এই নামটা জড়িত। এখান থেকে যে প্রশ্নটা আসে যে সাঁওতাল বিদ্রোহ কবে হয়েছিল, এটা 1855 সালে কিন্তু হয়েছিল। ছোটনাগপুর মালভূমিতে এখানে কিন্তু সাঁওতালদের যে বাসস্থান ছিল, তো সেইখানে কিন্তু এই সাঁওতাল বিদ্রোহটা হয়েছিল, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ 3 নম্বর প্রশ্ন যে দ্বৈত শাসন প্রবর্তক করেন কে? প্রবর্তক কে? উত্তর হবে চারটে অপশান রয়েছে, ডুপ্লে, হেস্টিংস, ক্লাইভ না কর্নওয়ালিস। উত্তর কী হবে? উত্তর হবে অপশান সি, লর্ড ক্লাইভ। কিন্তু তিনি এই ভারতবর্ষে দ্বৈত শাসনের প্রবর্তন করেছিলেন, ঠিক আছে। তো কি ছিল এই দ্বৈত শাসন? যে অ্যাকচুয়ালি কোনো একটা রাজাকে কোনো রাজ্যের সিংহাসনে বসিয়ে তার পেছন থেকে তার বেশি ক্ষমতা, আসল ক্ষমতা কিন্তু ভোগ করতো ব্রিটিশরা। এটাই অর্থাৎ দুখানা শাসন যেন চলছিল, ঠিক এই যে জায়গাটাকে কিন্তু বলা হয় দ্বৈত শাসন। নেক্সট দেখতে পাচ্ছ যে চট্টগ্রাম পাহাড়তলি সাহেবদের ক্লাব আক্রমণের নেতা কে ছিলেন? প্রীতিলতা ওয়াদ্দেদার, সূর্য সেন, অনন্ত সিং, লোকনাথ বল। উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, প্রীতিলতা ওয়াদ্দেদার। চট্টগ্রাম পাহাড়তলি যে সাহেবদের ক্লাব আক্রমণ হয়েছিল সেখানে কিন্তু তিনি ছিলেন। এই চট্টগ্রাম বর্তমানে কিন্তু বাংলাদেশে অবস্থিত।
নেক্সট 5 নম্বর ল্যান, এটা কম্পিউটার থেকে একটা প্রশ্ন, এই প্রশ্নটা খুবই আসে যে ল্যান এই কথাটার পুরো কথা কি? Local area node, level area network, local area network না লোকাল অ্যাড্রেস নেটওয়ার্ক? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, অর্থাৎ লোকাল এরিয়া নেটওয়ার্ক, ল্যান কথার পুরো অর্থ। নেক্সট 6 নম্বর, আমরা জানি যে ভাকরা নাঙ্গাল বাঁধ, এই ভাকরা নাঙ্গাল বাঁধের পশ্চাৎ অর্থাৎ পেছনের দিকে যে অবস্থিত জলাধার তার নাম কি? ভাকরা জলাধার, গোবিন্দ সাগর জলাধার, মাইথল জলাধার না রানা প্রতাপ সাগর জলাধার? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, গোবিন্দ সাগর যে রিজার্ভার বা জলাধারটি কিন্তু ভাকরা নাঙ্গাল যে ড্যাম রয়েছে সেই ড্যামের কিন্তু পেছনের দিকে অবস্থিত। এবং এখান থেকে যে প্রশ্নটা আসে যে এই যে ভারতবর্ষের যে কংক্রিট, বৃহত্তম যে কংক্রিট যে বাঁধ সেটা কিন্তু ভাকরা নাঙ্গাল, এবং এটা কোথায় আছে? এটা রয়েছে হিমাচল প্রদেশে। নেক্সট 7 নম্বর, অরুণাচল প্রদেশের শিবালিক কী নামে পরিচিত? ধুন্ধা, ধ্যাং, মিরি না জাস্কর? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, মিরি। 8 নম্বর প্রশ্ন, রোহিলাখণ্ড অঞ্চলটি কোথায় অবস্থিত? গুজরাট সমভূমিতে, আরাবল্লী পশ্চিম পাদদেশে, উত্তরপ্রদেশের উত্তরাঞ্চলে না বিহারে? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, উত্তরপ্রদেশের উত্তরাঞ্চলে কিন্তু এই রোহিলাখণ্ড অঞ্চলটি অবস্থিত। এবং এখানকার অধিবাসীরা কিন্তু এই যে রোহিলাখণ্ড যে অঞ্চলটা, এখানে এইটাকে কিন্তু আলাদা রাজ্যের কিন্তু স্বীকৃতি চাওয়ার জন্য অনেক দিন ধরে আন্দোলন করছে। ঠিক যেরকম পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গে গোর্খাল্যান্ড হওয়ার জন্য আন্দোলন চলছে, ঠিক সেরকমভাবে কিন্তু উত্তরপ্রদেশের এখানেও কিন্তু চলছে। নেক্সট 9 নম্বর, চুখা জলবিদ্যুৎ প্রকল্প এটি কোন দেশে অবস্থিত? ভারতবর্ষ, বাংলাদেশ, ভুটান না চীন? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, ভুটান। ভুটানের রাজধানী কি? থিম্পু। আচ্ছা, নেক্সট তোমরা দেখতে পাচ্ছ 10 নম্বর প্রশ্ন যে ভারতের সংবিধানে 22 নম্বর যে ধারাটা রয়েছে সেটা কাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়? অপশন এ মিত্রভাবাপন্ন বিদেশি, অপশন বি শত্রুভাবাপন্ন বিদেশি, অপশন সি মিত্র এবং শত্রুভাবাপন্ন দেশি, না অপশন ডি ভারতীয় নাগরিক। তো উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশন বি, শত্রুভাবাপন্ন বিদেশিদের ক্ষেত্রে এই ধারাটা কিন্তু প্রযোজ্য নয়। নেক্সট, প্রথম কমনওয়েলথ গেমস কবে আয়োজিত হয়েছিল? এটা 1930, 1954, 1994 না 1900, আচ্ছা এখানে পড়েনি, এটা হবে 1950, ঠিক আছে। তো কোনটা হবে? উত্তর হবে অপশন এ, 1930 সালে প্রথম কমনওয়েলথ যে গেমস এটা কিন্তু আয়োজিত হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট 13 নম্বর প্রশ্ন, নির্মল গ্রাম পুরস্কার কিসের সঙ্গে সম্পর্কিত? গ্রামীণ পানীয় জল, বনভূমি সম্প্রসারণ, প্রাথমিক শিক্ষা না সম্পূর্ণ স্বাস্থ্য বিধান কর্মসূচি? উত্তর কী হবে? নামটা বুঝতে পারছো, নির্মল মানে পরিষ্কার, অর্থাৎ সম্পূর্ণ স্বাস্থ্য বিধান কর্মসূচি।
নেক্সট 14 নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে পুরনো যে স্টক এক্সচেঞ্জ এটা কোনটি? এনএসই অর্থাৎ national stock exchange, CSE, OTCL, BSE. উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, বিএসই অর্থাৎ বোম্বে স্টক এক্সচেঞ্জ। এটা হচ্ছে ভারতবর্ষের তথা এশিয়ার সবথেকে পুরনো স্টক এক্সচেঞ্জ। এটা তৈরি হয়েছিল কবে? 1875 সালে এবং এর হেডকোয়ার্টারটা পরীক্ষায় দেয়, এর হেডকোয়ার্টার হচ্ছে দালাল স্ট্রিট, যেটা মুম্বাইতে অবস্থিত। নেক্সট দেখতে পাচ্ছ মামা ভাগ্নে পাহাড়, এটা কোথায় অবস্থিত? বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া না বর্ধমান? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, বীরভূম। বীরভূমের দুবরাজপুর বলে একটা জায়গা আছে, সেখানে কিন্তু এই বিখ্যাত মামা ভাগ্নে পাহাড়টা অবস্থিত। নেক্সট 16 নম্বর, যে রেল লাইনের ফিস প্লেট কী কাজে লাগে? উষ্ণতার কারণে রেল লাইন বেঁকে যাওয়া নিবারণ করে, অপশন বি ট্রেনের গতিবেগ নিয়ন্ত্রণ করে, অপশন সি দুটো রেলকে সংযুক্ত করে, না অপশন ডি রেলকে সমদূরত্বে রাখে। উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, উষ্ণতার কারণে রেল লাইন যাতে বেঁকে না যায় সেটাকে নিবারণ করে। 17 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে নাইট্রোজেন এবং কার্বন মনোক্সাইড গ্যাসের মিশ্রণকে কী বলা হয়? Water gas, coal gas, producer gas না প্রাকৃতিক গ্যাস? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, প্রডিউসার গ্যাস বলা হয় নাইট্রোজেন এবং কার্বন মনোক্সাইড এই গ্যাসের মিশ্রণকে, ঠিক আছে। আচ্ছা, next sick man of Europe অর্থাৎ যে ইউরোপের শুষ্ক বা বৃদ্ধ মানুষ কাকে বলা হয়? দিল্লি, মুম্বাই, তুরস্ক না ঢাকা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, তুরস্ক। তো এখানে অপশনগুলো দেখেই তোমরা কিন্তু বুঝতে পারছিলে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট 19 নম্বর, আন্তর্জাতিক নারী দিবস কবে পালন করা হয়? চারটে অপশন, 8ই মার্চ, 15ই মার্চ, 25শে মার্চ না 12ই মার্চ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, 8ই মার্চ বিশ্ব যে বা আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়। 20 নম্বর প্রশ্ন, মোবাইল ফোনের কোনটি ইনপুট ডিভাইস নয়? কিপ্যাড, টাচ স্ক্রিন, ক্যামেরা না পাওয়ার সাপ্লাই? উত্তর কী হবে? উত্তর হবে option D, power supply. Input device কি? যেটার মাধ্যমে আমরা কম্পিউটার বা মোবাইল ফোনে যেটাকে ইনপুট করছি, অর্থাৎ কোনো ডেটা দিচ্ছি। তো কিপ্যাড, টাচ স্ক্রিন, ক্যামেরা এই তিনটে হচ্ছে ইনপুট ডিভাইস। পাওয়ার সাপ্লাইটা কিন্তু ইনপুট ডিভাইস নয়।
সিপাহী বিদ্রোহের সময় ভারতের বড়লাট বা বড়লাট কে ছিলেন? লর্ড বেন্টিঙ্ক, অপশন বি আছে Lord Cornwallis, option C Lord Canning, option D Lord Dalhousie. উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, লর্ড ক্যানিং। তাহলে সিপাহী বিদ্রোহ কবে হয়েছিল? সিপাহী বিদ্রোহ হয়েছিল 1857 সালে, যেটাকে আমরা মহাবিদ্রোহ বলি। তো এই সময় কিন্তু লর্ড ক্যানিং কিন্তু ভারতবর্ষের বড়লাট বা গভর্নর জেনারেল ছিলেন, ঠিক আছে। এবং তার পরবর্তীতে আমরা দেখেছি 1858 সালে সেই যে পদটা চেঞ্জ হয়ে গিয়েছিল এবং ভাইসরয় পদ সৃষ্টি হয়েছিল। তো ভাইসরয়, প্রথম ভাইসরয়ও কিন্তু লর্ড ক্যানিং।
নেক্সট 2 নম্বর প্রশ্ন, ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, মাউন্টব্যাটেন, ক্যানিং, আবুল কালাম আজাদ, চক্রবর্তী রাজাগোপালাচারী। উত্তর কী হবে? উত্তর হবে অপশান ডি, চক্রবর্তী রাজাগোপালাচারী ছিলেন ভারতবর্ষের শেষ গভর্নর জেনারেল। দেখো এখানে যদি প্রশ্ন দেয় যে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন, সেটা কী হবে? সেটা হবে লর্ড মাউন্টব্যাটেন, ঠিক আছে। আর যদি বলে যে ভারতের শেষ গভর্নর জেনারেল, সেটা হবে চক্রবর্তী রাজাগোপালাচারী। আর যদি বলে যে প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন, সেটাও কিন্তু চক্রবর্তী রাজাগোপালাচারী ছিলেন, ঠিক আছে। তো এটা মনে রাখবে। নেক্সট 3 নম্বর প্রশ্ন, বাণিজ্যের উদ্দেশ্যে কারা প্রথম ভারতে এসেছিল? ফরাসি, ওলন্দাজ, পর্তুগিজ না ইংরেজ? উত্তর কী হবে? উত্তর হবে অপশান সি, পর্তুগিজ। কারণ আমরা জানি 1498 সালে ভাস্কো দা গামা ভারতবর্ষের কালিকট বন্দরে এসে কিন্তু প্রথম পৌঁছেছিলেন, ঠিক আছে, এবং তখন সেখানকার রাজা ছিলেন জামোরিন। নেক্সট দেখতে পাচ্ছ, স্বরাজ দল কোন সময় নির্বাচনে অংশগ্রহণ করেছিল? 1923 26, 1919 23, 1920 26, 1919 না 20? উত্তর কী হবে? উত্তর হবে অপশান এ, 1923 সালে এবং 1926 সালে। তো এই স্বরাজ্য দল কে প্রতিষ্ঠা করে এটাও দেয়। 1923 সালে 1 জানুয়ারি স্বরাজ্য দল প্রতিষ্ঠা হয়েছিল এবং এটা প্রতিষ্ঠা করেছিলেন মতিলাল নেহরু এবং সি আর দাস, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ যে কোন নদীর ওপর নাগার্জুন সাগর পরিকল্পনা বাস্তবায়িত করা হয়? দামোদর, শতদ্রু, কোশি না কৃষ্ণা? উত্তর কী হবে? উত্তর হবে অপশান ডি, কৃষ্ণা নদীর ওপর বিখ্যাত নাগার্জুন সাগর পরিকল্পনা রয়েছে। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ এই প্রশ্নটা কিন্তু বহু পরীক্ষা আসে, ঠিক আছে। এটা হায়দ্রাবাদের কাছে অবস্থিত। নেক্সট, গঙ্গার প্রধান উৎস নদী কোনটি? অলকানন্দা, মন্দাকিনী, ভাগীরথী না গণ্ডক? উত্তর কী হবে? উত্তর হবে অপশান সি, ভাগীরথী, গঙ্গার প্রধান উৎস নদী। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই দেখতে পাচ্ছ এই যে ভাগীরথী, এই ভাগীরথীটাই কিন্তু মেনলি গঙ্গা নামে এসেছে, ঠিক আছে। তো এখান দিয়ে দেখতে পাচ্ছ অলকানন্দার সঙ্গে বিভিন্ন যে নদীগুলো মিশেছে এবং সেগুলো এক একটা জায়গায় যেটা মিশেছে সেখানে কিন্তু বিভিন্ন প্রয়াগ রয়েছে। এটা অলরেডি আমরা আলোচনা করে দিয়েছি আগের ভিডিওতে, তোমরা দেখে নিতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে। নেক্সট 7 নম্বর প্রশ্ন। আচ্ছা, 7 নম্বর প্রশ্ন কি বলছে যে সিঙ্কোনা চাষ প্রধানত কোথায় হয়? মংপু, মংসু, শিলিগুড়ি, কালিম্পং না বক্সা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, দার্জিলিংয়ের মংপু এবং মংসুতে কিন্তু সিঙ্কোনা চাষ হয়। তোমরা মংপু জায়গাটা দেখতে পাচ্ছ। নেক্সট দেখতে পাচ্ছ পোলাভরম প্রকল্প যে নদীর সঙ্গে সংশ্লিষ্ট সেটি কি? কাবেরী, পেন্নার, কৃষ্ণা না গোদাবরী? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, গোদাবরী। তো তোমরা ছবিতে দেখতে পাচ্ছ এটা অন্ধ্রপ্রদেশে কিন্তু রয়েছে। আচ্ছা, 9 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ কি বলছে যে রাজ্য সরকারের মন্ত্রীরা যার কাছে যৌথভাবে দায়বদ্ধ তিনি কে? রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, বিধানসভা না স্পিকার? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, বিধানসভার কাছে কিন্তু রাজ্য সরকারের মন্ত্রীরা যৌথভাবে দায়বদ্ধ থাকে। ঠিক সেরকমভাবে যদি এই প্রশ্নটা আসে যে কেন্দ্র সরকারের মন্ত্রীরা কার কাছে যৌথভাবে দায়বদ্ধ, সেটা হবে লোকসভা। ঠিক আছে। 10 নম্বর প্রশ্ন, 29/11/1949 তারিখে যখন ভারতীয় সংবিধান লেখার কাজ শেষ হয় তখন নিম্নলিখিত কোনটি অন্তর্ভুক্ত ছিল না? চারটে অপশন দেখতে পাচ্ছ, মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, রাষ্ট্রপতি শাসন না জরুরি অবস্থা। উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, ফান্ডামেন্টাল ডিউটিস বা মৌলিক কর্তব্য। কারণ তোমরা জানো যে এটা কত সালে মৌলিক কর্তব্য কত সালে ইনক্লুড হয়েছে? এটা 1976 সালে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে কিন্তু ইনক্লুড হয়েছে। ঠিক আছে। আচ্ছা, নেক্সট 11 নম্বর প্রশ্ন যে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত? 60, 62, 65 না 58? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, 65। তোমাদের কাছে প্রশ্ন, তাহলে 62 বছর কাদের অবসর গ্রহণের বয়স? তোমরা জানলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। 12 নম্বর প্রশ্ন, পাইকারি মূল্যসূচকের হিসেবে নিম্নোক্ত কোন বছর থেকে বর্তমানে ভিত্তি বছর হিসেবে ধরা হয়ে থাকে? 2004-05, 2011-12, 1992-93 না 1993-94? তো উত্তরটা কী হবে? উত্তরটা হবে অপশান বি, 2011-12-কে কিন্তু ভিত্তি বছর ধরা হয়েছে। নেক্সট 13 নম্বর প্রশ্ন। আচ্ছা, 13 নম্বর প্রশ্ন কী বলছে যে ভারতের মোট অন্তর্দেশীয় উৎপাদনের অর্থাৎ জিডিপি, এই জিডিপির সর্ববৃহৎ সূত্র কোনটি? চারটে অপশান তোমরা পড়ে নাও। তো উত্তরটা হবে কিন্তু অপশান ডি, পরিষেবা ক্ষেত্র বা সার্ভিস সেক্টর হচ্ছে সবথেকে জিডিপির বৃহৎ উৎস। নেক্সট দেখতে পাচ্ছ 14 নম্বর প্রশ্ন যে স্টকহোম কনফারেন্স প্রেক্ষাপটে ভারত সরকার পরিবেশ পরিকল্পনা এবং সমন্বয়কারী জাতীয় কমিটি গঠন করে কত সালে? 1972, 80, 85 না 1990? উত্তর হবে অপশান এ, 1972 সালে। নেক্সট 15 নম্বর, কোনটিতে ক্যালসিয়াম সামগ্রী সর্বাধিক থাকে? বাজরা, ভুট্টা, জোয়ার না গম? উত্তর কী হবে? উত্তর হবে অপশান এ, বাজরা। 16 নম্বর, কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? আমরা জানি যে স্তন্যপায়ী প্রাণীরা কি বাচ্চা দেয়, ডিম পাড়ে না, কিন্তু একটা স্তন্যপায়ী প্রাণী রয়েছে, একটা না অনেকগুলো আছে, তো ডিম পাড়ে। তো এখানে চারটে অপশানের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ ডলফিন, হংসচঞ্চু, তিমি না ডুঙ্গু। উত্তর কী হবে? উত্তর হবে অপশান বি, হংসচঞ্চু।
17 নম্বর, হিমোগ্লোবিনের শরীরে কোন অংশ পাওয়া যায়? রক্ত, হৃৎপিণ্ড, চোখ না প্লীহা? উত্তর আমরা প্রত্যেকেই জানি যে অপশন এ, রক্তে হিমোগ্লোবিন পাওয়া যায়। নেক্সট 18 নম্বর, ভর মাপা হয় কী দিয়ে? সাধারণ তুলা দিয়ে, স্প্রিং তুলা দিয়ে, উপরের দুটো দিয়ে না কোনোটি দিয়ে নয়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, ভর মাপা হয় সাধারণ তুলা দিয়ে। আর যদি বলতো ভার বা ওজন, তাহলে কিন্তু স্প্রিং তুলা হতো, ঠিক আছে। নেক্সট 19 নম্বর, মণিপুরী নৃত্যশিল্পীদের ব্যবহৃত পোশাককে কি বলে? মন্দিরা, আমাদ, থিলানা না কামিল? উত্তর কী হবে? খুবই আনকমন প্রশ্ন, উত্তর হবে অপশন ডি, কামিল। 20 নম্বর প্রশ্ন, নিচের কোনটি কম্পিউটারের primary memory? RAM, hard disk, pen drive না কোনোটি নয়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, র্যাম। তো তোমাদের জন্য আজকের হোমওয়ার্ক প্রশ্ন যে কোন প্রাণীর দেহে হিমোসায়ানিন পাওয়া যায় এবং ভারতের সুপ্রিম কোর্টের বর্তমান বিচারপতির নাম কি?
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।